তাদের সকলকে আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই। মাহফিলকে আল্লাহ কবুল করুন। এই মাহফিলের মাধ্যমে বীর চট্টলাকে আবাদ করে দিন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে কঠিন বিপদের সময় যখন আপনার আমার কারো কোনো উপকারে আসার মতন কেউ থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়, বলি আমিন। আজকে এই মাহফিলে এসে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করতে মন চাচ্ছে। এই মাহফিল ছিল কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ। 26টি বছর, 26টি বছর এই স্টেজের উপরে 5 দিন ব্যাপী কোরআনের দাওয়াত তিনি আমাদেরকে দিয়েছেন। তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। গোটা বাংলাদেশের মানুষ তাকে কোরআনের পাখি বলে। আল্লাহ তাআলা তাকে জান্নাতে সবুজ পাখি হিসাবে কবুল করে নিন। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। যারা দেশের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা শহীদ, তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হন। এই মাহফিল তার একটি দৃষ্টান্ত।